আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে অনুশীলনী পাঁচ দশমিক দুই পৃষ্ঠা চুরানব্বই এতে যে গুণগুলো রয়েছে উ থেকে একেবারে তোমাদের ঝ পর্যন্ত করে দেব। পূর্ববর্তী ভিডিওতে আমি কিন্তু ক থেকে গ পর্যন্ত করে নিয়েছি। তোমরা যদি সেগুলোর প্রয়োজন হয়, তোমাদের যদি সেগুলোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা আমার পূর্ববর্তী ভিডিও থেকে এটা কালেক্ট করে নিও। চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। দেখো তোমাদের উ নংয়ের ডাকটা কিন্তু এটা, অর্থাৎ X to the power four minus Y to the power four. আমি এগুলো বলে আমি ভিডিওর লেন্থটা বাড়াচ্ছি না। তুমি দেখো এখানে কিন্তু কমা রয়েছে এবং এখানে এবং রয়েছে তোমার বইয়ে। তো আমি এখানে দ্বিতীয় লাইনটি সরাসরি লিখে ফেলবো, অর্থাৎ গুণ দিয়ে তোমাদেরকে সরাসরি করে দেব, যাতে করে আমার লাইন একটা কম হয় এবং আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে পারি তোমাদেরকে বুঝিয়ে। তো চলো সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। তো দেখো এখানে X to the power four রয়েছে, মাইনাস রয়েছে Y to the power four. Okay, আমরা কিন্তু X to the power four equals আমরা কি বুঝি বলো, এক্স কয়টা গুণাকারে রয়েছে, চারটা গুণাকারে রয়েছে। ঠিক Y to the power four বলতেও আমরা ওয়াই চারটা গুণাকারে রয়েছে সেটা জানি। তো এখন আমরা কিন্তু এটাকে যদি একটু লক্ষ্য করি, একে কিন্তু আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এরকমভাবেও লিখতে পারি, কেননা বৃত্তি যদি একই হয় গুণের বেলায় আমরা পাওয়ার পরে যোগ করে নিতে পারি। অর্থাৎ এক্স থেকে যদি দুইটা এক্স থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে দুই আর দুই যোগ করলে কত হবে, চার হবে। ঠিক এইখানেও সেম, আমি চারটা এক্স থেকে যদি একটা এক্স কমন নেই, এক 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 এগুলো যদি যোগ করে দিই তাহলে X to the power four হচ্ছে। তো আমি কী জন্য এই কথাটা বললাম যে এক্স স্কোয়ার লেখা যায়, এটা বলার কারণ হচ্ছে আমি এখানে যেহেতু X to the power four রয়েছে minus Y to the power four রয়েছে, আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে একে ফেলাবো। ওকে, আর উপরে আর কোনো কাজ করার মতো অবস্থায় নেই। এখানে দেখো সে আসলে নিজেই একটা কি একটা ইমোজি দিয়ে প্রকাশ করি, সে নিজেই একটি সূত্র হয়ে রয়েছে, অর্থাৎ A square minus two A B plus B square. তো আমরা এর সূত্রটা কি জানি, A minus B whole square. Okay, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যদি পড়ে তাহলে দেখো এ মাইনাস বি অর্থাৎ কি X minus Y whole square পড়বে। তো ঠিক ওকেও কিন্তু আমরা যেহেতু এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স চারটা গুণাকারে লিখতে পারতেছি, সুতরাং এই ফোরটাকে যদি আমরা এ ধরে নেই অর্থাৎ এ স্কোয়ার হয়ে যাবে, তাই তো? এ স্কোয়ারকে আমরা কি লিখতে পারি বলো, এ ইন্টু এ। ওকে, আমি জানি এটা তোমরা খুব ভালোভাবে বোঝো, তারপরে একটু আলোচনা করে দিচ্ছি। তো এ ইন্টু এ যেহেতু লিখতে পারি তাহলে কি আমি এই এক্স মাইনাস ওয়াইকে কয়বার লিখতে পারি, X minus Y into X minus Y. আমি ডিরেক্ট লিখে দিব না, আমি তোমাদেরকে জাস্ট একটু বেসিক্সটা দিচ্ছি যাতে করে তোমাদের পূর্ববর্তীতে আমি পরবর্তীতে যখন বুঝাবো যাতে করে সমস্যা না হয়। এখানে দেখো A cube plus B cube অর্থাৎ X cube plus Y cube এর সূত্র সূত্র পড়ে গিয়েছে, অনুসিদ্ধান্ততে আমরা ফালাই দিব। তারপর দেখো এইখানেও সেম, এইটা যেটা পড়বে এটাতেও সেটাই পড়বে। সুতরাং এটা আমাদের ক্ষেত্রে একেবারে ইজি বিজি একটা গণিত হতে যাচ্ছে। তো আমরা ইন ডিটেলসে চলে যাব এখন। তো একে আমরা এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স স্কোয়ার এর উপরে স্কোয়ার দিয়ে লিখব, ঠিক ওয়াই স্কোয়ার এর উপরে স্কোয়ার দিয়ে দিব। দেখো এখানে কিন্তু আমরা জানি যে সূচকের সূচকীয় আকারে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হয়, অর্থাৎ টু ইন্টু টু অর্থাৎ কত হবে, ফোর হবে। তাহলে আমি কি বলতেছি, আলটিমেটলি আমার ওয়াই টু the পাওয়ার ফোরই হচ্ছে। জাস্ট সূত্র ফেলানোর ধরুন আমি এই কাজটা করে নিলাম। এবং X square minus two X Y plus Y square, একে আমরা কি সূত্র লিখতে পারি, A minus B whole square. Okay, এই যে দেখো আমার এইটার কাজ কিন্তু শেষ। এরপর যদি এর পরবর্তীটাতে যাই, এক্স মাইনাস ওয়াই, আমি এখানে সূত্র ফেলাবো না, কারণ হচ্ছে আমার পরবর্তী একটা লাইন লিখতে হবে, সুতরাং বারবার আমি বেশি লিখব না, বেশি লিখলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। ওকে, এখন আমি সূত্র ফালাবো না। ওকে, এখন আমরা সূত্র সবগুলাতে ফালাই দিব, যাতে করে এই লাইনটা সবচেয়ে বড় হয়ে যায় এবং কাটাকাটি আমরা খুব তাড়াতাড়ি করে ফেলতে পারি। তো দেখো এটা আমি একটু বাম পাশ থেকে লিখে শুরু করছি, কারণ এই লাইনটা একটু বড় হবে। ওকে, দেখো A square minus B square সমান আমরা কি জানি, এ প্লাস বি। এখানে কিন্তু এ এক্স না, এক্স স্কোয়ার হচ্ছে, সুতরাং X square plus Y square অর্থাৎ A square plus B sorry A plus B into A minus B, X square minus Y square, ঠিক আছে। তো দেখো একে আমরা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফালিয়েছি, তারপরে কিন্তু এটা ইন্ডিভিজুয়ালি আবারও A minus B sorry A square minus B স্কোয়ারের সূত্র পড়ে গেছে। তো এটাকে কিন্তু আমরা পরবর্তী লাইনে আবারও সলভ করে নিব। তো নিচে যা ছিল তা আবার লিখি। দেখো এখানে কিন্তু আমরা একটা জিনিস লিখতে পারি, X minus Y whole square বলতে কি বুঝি বলো, এক্স মাইনাস ওয়াই ইন্টু, একটু আগে যেটা বুঝিয়েছিলাম এক্স মাইনাস ওয়াই। এখন আমরা একটু কাটাকাটি করে ছোটো করবো আর কি, কারণ বারবার এত বড় বড় লাইন লেখা আমাদের কোনো দরকার নেই। ওকে, তো এক্স মাইনাস ওয়াই একে যদি আমি অনুসিদ্ধান্ততে ফেলাই দিই তাহলে দেখো কি হচ্ছে, A plus B into A square, A square minus A B plus B square. এগুলো তোমরা খুব ভালোভাবে আমার চেয়ে বেশি পারো, আমি এটা বিশ্বাস রাখি। তারপর দেখো এক্স প্লাস ওয়াই, একেও আমরা কি করব, অনুসিদ্ধান্ততে ফেলাই দিব, অর্থাৎ A plus B into A square minus A B plus B square. শেষ আমাদের কাজ। তোমরা যদি ওই পাশে একটু দেখতে সুবিধা অসুবিধা হয় তাহলে আমার কথাগুলো শুনিয়ে নিও, কারণ আমার বোর্ডের সাইজটা খুব বেশি বড় নয়। অতঃপর এখন আমাদের করণীয় কি, এখন আমরা কাটাকাটি করব মন ইচ্ছা মতে, যেগুলোতে কাটাকাটি যায়। তো দেখো এইখানে আমরা কি কি কাটতে পারি, এখানে আমরা এক্স মাইনাস ওয়াই রয়েছে, এক্স মাইনাস ওয়াই কেটে দিতে পারি। এখানে এক্স প্লাস ওয়াই রয়েছে, এক্স প্লাস ওয়াই কেটে দিতে পারি। আর কি কোথাও কিছু রয়েছে যেটা আমরা কাটতে পারি এখন? না, এখন আমরা আর কিছু কাটতে পারবো না, কিন্তু এইখানে আমি সূত্র ফালাতে পারবো। সূত্রটা কীভাবে ফালাবো বলো? দেখো X square plus Y square, এখানে আমার সূত্র পড়ছে না, আমি অনুসিদ্ধান্ততে ফালাবো না, কিন্তু A square minus B square কিন্তু সূত্র পড়ছে, অর্থাৎ এ প্লাস বি, এই যে এটার কথা বলতেছি, A plus B into A minus B. এখন কিন্তু এ কিন্তু এক্স স্কোয়ার নয়, কিন্তু এর আগে কিন্তু এ ছিল কি এক্স স্কোয়ার, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটাতে কিন্তু তোমরা অনেকেই ভুল করো।
ওকে, তো এতটুকুই। আর নিচে যদি আমরা দেখি, আমি চাইলে এটা একটু মধ্যে লিখতে পারতাম যাতে করে সুন্দর হতো, তোমরা কিন্তু একটু মিডলে লেখার চেষ্টা করবে। তো দেখো নিচে কি রয়েছে, এক্স মাইনাস ওয়াই লিখে দিলাম, এক্স মাইনাস ওয়াই। আর কি কি রয়েছে জাস্ট এগুলো লিখে দিব। যেমন এখানে রয়েছে কি এক্স প্লাস ওয়াই, তারপর কি রয়েছে বলো X square minus X Y plus Y square. কয়টা রয়েছে? দুইটা রয়েছে। আমরা এখন স্কোয়ার দিয়ে দিব, কারণ এটাতে আর আমাদের কাটাকাটি কোথাও যাবে না, আমরা পাচ্ছি না ওই রকম কিছু। তো আমরা কি করে দিতে পারি, এই যে দেখো এক্স প্লাস ওয়াই রয়েছে, এক্স প্লাস ওয়াই কাটতে পারি, এক্স মাইনাস ওয়াই রয়েছে, এক্স মাইনাস ওয়াই কাটতে পারি। তো আমার উপরে তোমরা কি দেখতে পারবে? আমি একটু উপরে নিয়ে যাচ্ছি। তো দেখো আমাদের উপরে কি রয়েছে X square plus Y square, আর নিচে কি রয়েছে X square minus X Y plus Y square. কেন স্কোয়ার দিলাম? কারণ এটা দুইটা গুণাকারে রয়েছে। কোথায় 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 দুইটা বলো? এই যে একটা এইখানে এবং এই যে একটা এইখানে, এই জন্য আমি একটা লিখে এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তো এটাই কিন্তু তোমাদের গুণের আনসার হয়ে যাবে। আশা করি এটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন যদি আমরা চ সলভ করি, দেখো চতে কিন্তু আমি আগেই গুণ দিয়ে দিয়ে দিচ্ছি একটা লাইন কমানোর জন্যে। তো দেখো এখানে ওয়ান মাইনাস বি স্কোয়ার রয়েছে, মানে কি একে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে কিন্তু আমরা খুব সহজে ফালাতে পারি, কারণ ওয়ানের উপরে স্কোয়ার আমরা ইজিলি দিতে পারি। তো এখানে আমরা কি লিখবো, A plus B into A minus B. Okay, তারপর দেখো এখানে কি রয়েছে ওয়ান প্লাস এক্স। ওকে, এরপর আমরা ইন্টু দিয়ে দিব। এখানেও দেখো সেম সূত্র ফালাতে পারি, অর্থাৎ A square minus B square, অর্থাৎ one plus X into one minus X. Okay, তো one minus X A plus B into A minus B. আর নিচে কি রয়েছে দেখো বি প্লাস বি স্কোয়ার, এখান থেকে বি যদি কমন নেই তাহলে কি থাকতেছে দেখো বিকে বি দ্বারা ভাগ করলে ওয়ান হবে। কমন নেওয়া মানে উভয়টাকেই তুমি ভাগ করতে হবে। তো বিকে বি দ্বারা ভাগ করলে ওয়ান হচ্ছে, প্লাস রয়েছে প্লাস দিয়ে দিব। বি স্কোয়ারকে যখন বি দ্বারা কাটবো, অর্থাৎ বি স্কোয়ার ইকুয়ালস আমি কি বলতে পারি বি ইন্টু বি, একে যদি বি দ্বারা কাটাকাটি করি তাহলে একটা বি থাকতেছে, সুতরাং আমরা একটা বি দিয়ে দিব। ওকে, তারপর দেখো আমরা একটু লসাগু গসাগু করবো, যেটা তোমরা সবাই খুব ভালোভাবে পারো। এক্স আর এখানে রয়েছে কিন্তু নিচে ওয়ান, তো এক্স আর ওয়ানের লসাগু সবসময় কী হবে, যেটা থাকবে হরে সেটাই হয়ে যাবে, অর্থাৎ এক্স হয়ে যাবে। যদি দেখো যে একটা পূর্ণ সংখ্যার সাথে এবং একটা ভগ্নাংশ রয়েছে এবং এর লসাগু করতে বলা রয়েছে, তখন তোমার এইখানে হর যেটা থাকবে এটাই হয়ে যাবে তোমার লসাগু। তো হর কি রয়েছে এক্স, সুতরাং এক্স হয়ে যাবে আমাদের লসাগু। তো এক্সকে ডিরেক্ট তারপরে এই পূর্ণ সংখ্যার সাথে গুণ করে দিব, এক্স একে এক্স। ওকে, আর যদি এখানে কিছু থাকতো তাহলে ভাগ করে তারপরে গুণ করতে হতো, যেহেতু নেই সেহেতু ডিরেক্ট গুণ করে দেবো। প্লাস ছিল প্লাস দিয়ে দিব, এক্সকে এক্স দ্বারা ভাগ করলে ওয়ান হচ্ছে, তো ওয়ানকে ওয়ান মাইনাস এক্স দ্বারা গুণ করলে সেম এটাই হচ্ছে। তো এখন আমরা একটু ছোটো করলে করে নিতে পারি, সেটা হচ্ছে কি দেখো এ প্লাস বি রয়েছে, সরি ওয়ান প্লাস বি রয়েছে, ওয়ান প্লাস বি আমরা কেটে দিতে পারি। তারপর দেখো এখানে ওয়ান প্লাস এক্স রয়েছে, আমরা ওয়ান প্লাস এক্স কেটে দিতে পারি। ওকে, তারপরে কাজটা পরের লাইনে করতেছি, দেখো ওয়ান মাইনাস বি, ঠিক আছে? আর এখানে কি রয়েছে? ওয়ান মাইনাস এক্স, ওকে। আর এখানে কি রয়েছে দেখো, এক্স প্লাসের রয়েছে, এক্স মাইনাসের রয়েছে, সুতরাং কিছুই থাকবে না, আমরা কিছুই লিখবো না। আর এখানে কি রয়েছে? এক্স, ওকে। তো এখন দেখো আমরা কিন্তু ডিরেক্ট নিচে লিখে দিতে পারি বি আর এক্স গুণ করলে কি হবে? B x, ওকে। আরেকটা লাইন না লিখেই আমি কিন্তু এখানে সলভ করে দিতে পারছি, অর্থাৎ উপরে উপরে গুণ করে ফেলেছি এবং নিচে নিচে গুণ করে ফেলেছি। জাস্ট এটা যেহেতু এক্স প্লাসের এক্স মাইনাসের রয়েছে, কাটাকাটি করে বাদ দিয়ে দিয়েছি। আর প্লাসের ওয়ান থাকা যে কথা, না থাকা একই কথা, অর্থাৎ যেহেতু গুণ রয়েছে, ওকে, উপরে উপরে গুণ করতে গেলে ওয়ানের সাথে যখন এগুলো গুণ করব সেটাই হবে। আর নিচে এক্স রয়েছে, বি রয়েছে আর ওয়ান রয়েছে, অর্থাৎ বি আর এক্স গুণ করলে বি এক্স হচ্ছে। That will be your answer.